ছো জোহরের নামাজ পড়ে কেঁদেছো মাগরিবির পড়ে কেঁদেছ এসার নামাজ পড়ে বন্দা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপরও আমি তোমাদেরই গুণামাফ করে নিই তারপর নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়েও ওজু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও সরব বলোল পৃথিবীর কোন। মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার জানে না দিদি করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো আমার প্রভু তুমি আমাকে করে আমার বলে যদি আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি